নবম দশম শ্রেণী শিক্ষার্থীরা, আজকে এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ অনুশীলনী পাঁচ দশমিক একে পর্ব নাম্বার হচ্ছে নয়, এবং আজকের এই নয় নাম্বার পর্বে তোমাদের একুশ নাম্বার এবং বাইশ নাম্বার দুইটা অঙ্ক সুন্দরভাবে সমাধান করব। তো একুশ নাম্বার অঙ্কটা সমাধান করতে যদি ভিডিওটা একটু বড় হয় তাহলে আমরা বাইশ নাম্বারটা আমরা পরবর্তী ক্লাসে সমাধান করব। তো সবাই আমরা উদ্দীপকটা একটু ভালোভাবে বুঝি। মনে রাখবা, উদ্দীপকটা যদি ভালোভাবে মাথার মধ্যে ঢুকে তাহলে তুমি কিন্তু অঙ্ক করতে তুমি সুবিধা পাবা। তো দেখো এখানে কি কি আছে। প্রথম বলছে একটি লঞ্চে যাত্রী সংখ্যা সাতচল্লিশ, তার মানে একটি লঞ্চ আছে, লঞ্চ তো তোমরা সবাই চেনো, একটি লঞ্চে কতজন যাত্রী আছে? সাতচল্লিশ জন। ওকে, আমরা বুঝলাম যে একটি লঞ্চে সাতচল্লিশ জন যাত্রী আছে। তারপর মাথা পিছু কেবিনের ভাড়া, তো লঞ্চের ভিতরে কিন্তু ছোট ছোট কেবিন থাকে, যারা এখানে থাকে বা এখানে বসে। তো বলছে মাথা পিছু, মাথা পিছু মানে কি? জন প্রতি, মানে একজন প্রতি, একজন প্রতি কেবিনের ভাড়া, মানে কেবিনের ভাড়াটা হবে ডেকের ভাড়ার দ্বিগুণ, অর্থাৎ ডেকের যে ভাড়াটুকু আছে ওই ভাড়ার সাথে দুই যদি তুমি গুণ করো যে টাকাটা পাবা ওইটা হচ্ছে মাথা পিছু কেবিনের ভাড়া, মানে একজন প্রতি ভাড়া কেবিনের। ওকে, তো এখানে কিন্তু ডেকের ভাড়া মাথা পিছু, ডেকের ভাড়া জন প্রতি কত টাকা? তিরিশ টাকা। তো ডেকের ডেকের ভাড়া যদি মাথা পিছু তিরিশ টাকা হয় তাহলে মাথা পিছু কেবিনের ভাড়া কত ভাড়া কত হবে? ওই যে বললো দ্বিগুণ, তাহলে তিরিশের সাথে যে ডেকের ভাড়া যে তিরিশ টাকা আছে ওইটার সাথে দুই গুণ করলে কত হবে? ষাট টাকা হবে। ওই ষাট টাকাই হচ্ছে মাথা পিছু কেবিনের ভাড়া। আচ্ছা, আমরা এটা তো মানে সমাধান করবো, জাস্ট শুধু তোমাকে একটু বললাম। ওকে, এবং মোট ভাড়া প্রাপ্তি, মোট ভাড়া প্রাপ্তি মানে কি? কেবিনের ভাড়া আর হচ্ছে ডেকের ভাড়া, এই দুইটা মিলাইয়া যাত্রীদের সাতচল্লিশ জন আছে, সব সবগুলোর জন্য টোটাল ভাড়া কত আসবে? এক হাজার ছয়শো আশি টাকা হলে কেবিনের যাত্রী সংখ্যা কত বের করতে হবে। তো চলো আমরা সমাধানটা শুরু করি। সমাধান, তো আমাদের কি বের করতে বলছে লাস্টে? আমাদের লাস্টে বলছে বের করতে হবে কেবিনের যাত্রী সংখ্যা বের করতে হবে। তো আমরা মনে মনে কেবিনের যাত্রী সংখ্যাটা আমরা ধরে নিব, সেই জন্য লিখবো মনে করি, মনে করি মনে করি কেবিনের যাত্রী সংখ্যা, মনে করি কেবিনের যাত্রী সংখ্যা মনে করে কেবিনের যাত্রীর সংখ্যাকে আমরা কি ধরবো? এক্স ধরবো, সমান এক্স। তাহলে কেবিনের যাত্রীর সংখ্যা যদি এক্স হয়, কি বলছি? কেবিনের যাত্রীর সংখ্যা যদি এক্স হয়, তাহলে এখন দেখো আমাদের আসল বিষয়গুলা কি কি বের করতে হবে। যেমন এই জায়গার মধ্যে বলছে মাথা পিছু কেবিনের ভাড়াটা হবে ডেকের যে ভাড়াটা আছে তার সাথে দুই গুণ করতে হবে। তাহলে ডেকের ভাড়া কত? তিরিশ টাকা। তাহলে আমরা লিখবো ডেকের ভাড়া, ডেকের ভাড়া কি লিখবো? ডেকের ভাড়া, ডেকের ভাড়া মাথা পিছু কত? তিরিশ টাকা। তাহলে লিখবো ডেকের ভাড়া মাথা পিছু, মাথা পিছু, অথবা আমরা এইভাবে লিখতে পারি মাথা পিছু ডেকের ভাড়া, ডেকের ভাড়া মাথা পিছু কত টাকা সমান ত্রিশ টাকা, সমান দিলেও হবে না দিলেও হবে, তিরিশ টাকা। তো ডেকের ভাড়া যদি তিরিশ টাকা হয় তাহলে মাথা পিছু কেবিনের ভাড়া কি কি হবে? এই তিরিশের সাথে দুই গুণ করতে হবে, যেহেতু দ্বিগুণ বলছে। তাহলে আমরা লিখবো অতএব কেবিনের কেবিনের ভাড়া, কেবিনের ভাড়া মাথা পিছু, তাহলে কেবিনের ভাড়া মাথা পিছু হবে এই তিরিশ টাকার সাথে কত গুণ দিতে হবে? বলছে দ্বিগুণ। তাহলে আমরা দুই গুণ দিব। যদি দুই গুণ দেই তাহলে আমরা কত টাকা পাবো? ষাট টাকা পাবো। ওকে, তাহলে এখানে আহ মনে করে কেবিনের যাত্রীর সংখ্যা বের করতে হবে। আমরা কেবিনের যাত্রীর সংখ্যাকে এক্স ধরলাম এবং ডেকের ভাড়া মাথা পিছু হচ্ছে তিরিশ টাকা। তাহলে কেবিনের ভাড়া মাথা পিছু হবে ওই তিরিশের সাথে কি করতে হবে? দুই গুণ দিতে হবে। তাহলে কত আসবে? ষাট টাকা আসবে। এখন দেখো আমরা কিন্তু এখানে কিন্তু মনে মনে কিন্তু কেবিনের যাত্রীর সংখ্যা কিন্তু ধরছি কত? এক্স জন। তো কেবিনের যাত্রীর সংখ্যা যদি এক্স জন হয় তাহলে ডেকের ডেকের যাত্রীর সংখ্যা কত হবে? আমরা কিন্তু এখন এইটা বের করব। লিখবো অতএব ডেকের ডেকের যাত্রী সংখ্যা, দেখো ডেকের যাত্রী সংখ্যা কত হবে? টোটাল মিলাইয়া লঞ্চে যাত্রীর সংখ্যা কত ছিল? সাতচল্লিশ জন। কতজন? সাতচল্লিশ জন। এই সাতচল্লিশ জন থেকে যদি আমরা কেবিনের যাত্রী সংখ্যা যে এক্স জন আছে এইটা বাদ দিয়া দিই, এই সাতচল্লিশ থেকে যদি আমরা কেবিনের কেবিনের যাত্রীর সংখ্যা কত এক্স, তাহলে এই টোটাল লঞ্চের মধ্যে যে যাত্রী ছিল সাতচল্লিশ জন, এই সাতচল্লিশ জন থেকে যদি আমি কেবিনের যাত্রী সংখ্যা বাদ দিয়া দিই, বাদ দেওয়ার পর যেটা থাকবে সেটা হচ্ছে ডেকের যাত্রী সংখ্যা হবে। তাহলে আমরা কেবিনের যাত্রী সংখ্যা এক্স বাদ দিয়া দিলাম। যদি আমরা বাদ দিয়া দিই তাহলে কার থাকবে? ডেকের যাত্রী সংখ্যা। তাহলে এটা হচ্ছে ডেকের যাত্রীর সংখ্যা। এখন একটা জিনিস মনে রাখবা, লঞ্চে টোটাল যাত্রী কত ছিল? সাতচল্লিশ জন। এই সাতচল্লিশ জন কিন্তু দুইটা ভাগে ভাগ, একটা হচ্ছে কেবিনের মধ্যে বসছে আর একটা হচ্ছে ডেকের মধ্যে। তাহলে কেবিনের মধ্যে আমরা মনে মনে ধরছি এক্স জন এক্স জন, আর ডেকের যাত্রীর সংখ্যা কত হবে? টোটাল যেহেতু সাতচল্লিশ, সাতচল্লিশ থেকে যদি আমরা কেবিনের যাত্রীর সংখ্যাটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু ডেকের যাত্রীর সংখ্যা থাকে। এবং কেবিনের এবং ডেকের যাত্রী যে সাতচল্লিশ জন আছে তাদের মোট টাকা মানে ভাড়া কত টাকা? এক হাজার ছয়শো আশি টাকা। যেহেতু এখানে মোট ভাড়া এক হাজার ছয়শো আশি টাকা দেওয়া আছে, কার কার এক হাজার দুইশো এক হাজার ছয়শো আশি টাকা ভাড়া? সেটা হচ্ছে কেবিনের যাত্রী আর হচ্ছে ডেকের যাত্রী, এই দুজনের মিলায়া কিন্তু মিলায়া। তাহলে আমরা প্রশ্ন মতে এই কথাটাই লিখতে পারি, এই কেবিনের যাত্রী আর ডেকের যাত্রী দুইটাকে যোগ করলে এইটার সমান হয়। কেন? কারণ এই টাকাটা হচ্ছে মোট প্রাপ্তি ভাড়া, মানে ডেকের আর হচ্ছে কি কেবিনের যাত্রীর। তাহলে আমরা এই দুইটাকে যোগ করি, আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে দেখো আমরা কি লিখবো? প্রশ্ন মতে প্রথম কেবিনের যাত্রী কত ছিল? এক্স ছিল। কত ছিল কেবিনের যাত্রী? এক্স ছিল। আচ্ছা, কেবিনের যাত্রী যদি এক্স হয় তাহলে কেবিনের জন প্রতি ভাড়া কত? মাথায় পিছু ভাড়া কত? কেবিনের আহ মাথায় পিছু ভাড়া হচ্ছে ষাট টাকা। আচ্ছা, কেবিনের মাথা পিছু মানে একজন যদি ষাট টাকা হয় তাহলে আমাদের কেবিনের যাত্রীর সংখ্যা কত? এক্স জন। তাহলে একটা সিম্পল একটা উদাহরণ দিই, কেবিনের মাথা পিছু ভাড়া যদি ষাট টাকা হয় তাহলে দুজনের কত টাকা হবে? একশো বিশ টাকা। তিনজনের কত হবে? একশো আশি টাকা হবে। মানে একজনের মাথায় পিছু দেওয়া আছে, আমরা যদি অনেকজনের মাথায় পিছু বের করতে হয় তাহলে এটাকে আমরা কিসের মাধ্যমে করি? গুণের মাধ্যমে। সেই জন্য এখানে আহ কেবিনের যাত্রীর সংখ্যা হচ্ছে একজন, একজনের মাথায় পিছু দেয় তিরিশ টাকা, তাহলে একজনে কত দিব? কত দিব? তিরিশ, সরি কেবিনের মাথা কেবিনের ভাড়া মাথা পিছু যদি ষাট ষাট টাকা হয় তাহলে এক্স জনে কত হবে? গুণ করতে হবে ষাট গুণ এক্স, তাহলে কত হবে? ষাট এক্স। কত হবে? ষাট এক্স। তাহলে আমরা লিখবো সিক্সটি এক্স যোগ। এখন আরেকটা জিনিস দেখো, ডেকের মাথা পিছু ভাড়া কত? তিরিশ টাকা। কত? তিরিশ টাকা। তাহলে ডেকের যাত্রীর সংখ্যা কত? সাতচল্লিশ মাইনাস এক্স, এটা গুণ করতে হবে সাতচল্লিশ মাইনাস এক্স, তাহলে আমরা টোটাল টাকাটা পাবো। তো আমরা এটা লিখি ত্রিশ ইন্টু সাতচল্লিশ মাইনাস এক্স, তাহলে এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের কি কেবিনের মোট ভাড়া, আর এটা হচ্ছে আমাদের ডেকের ভাড়া, এবং এই দুইটা ভাড়া মিলাই কিন্তু এই টাকাটা হয়। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এই দুইটা যোগ সমান এক হাজার ছয়শত আশি। এখন এইখান থেকে যদি আমরা এক্স এর মানটা বের করতে পারি তাহলে আমরা বলতে পারবো কেবিনের যাত্রী সংখ্যা এতজন। তো চলো আমরা এখান থেকে যেভাবে হোক আমরা কিসের মানটা বের করবো, এক্স এর মান। সমান আছে বা দিব, এখানে আছে সিক্সটি এক্স প্লাস ত্রিশ, কিন্তু এইটার সাথে গুণ, ত্রিশকে যদি আমরা সাতচল্লিশ দ্বারা গুণ দিই ক্যালকুলেটরের সাহায্যে, ত্রিশ গুণ সাতচল্লিশ চোদ্দশো সত্তর, চোদ্দশো সত্তর, আর ব্র্যাকেটের সামনে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, ত্রিশ দ্বারা যদি এক্স কে গুণ করি তাহলে ত্রিশ এক্স সমান হচ্ছে এক হাজার ছয়শত আশি। বা তো এখানে কিন্তু হিসাবটা করতে হবে, ষাট এক্স থেকে ত্রিশ এক্স বাদ দিলে আরো ত্রিশ এক্স থাকবে, সমানের জায়গায় সমান, এখানে আছে এক হাজার ছয়শত আশি। তো এই টাকাটা এখানে আছে প্লাস আকারে, আমরা সমানের ডান দিকে আনলে কি হবে, মাইনাস হবে, এবং এইটা যদি আমরা মাইনাস করি কত আসবে দেখি, বা ত্রিশ এক্স সমান ষোলোশো আশি থেকে চোদ্দশো সত্তর, ষোলোশো আশি বিয়োগ চোদ্দশো সত্তর বিয়োগ করলে আসবে হচ্ছে দুইশত সত্তর, দুইশত সত্তর। এখন ত্রিশটা আছে গুণ, সমানের ডান পাশে পাঠালে কি হবে বাঘ, বাঘ হলে কোথায় যাবে নিচে, আর দুইশো সত্তর যাবে উপরে। দুইশো সত্তরের মধ্যে ত্রিশ কয়বার যায়, আর দুইশো সত্তর ভাগ ত্রিশ সমান হচ্ছে নয়। তাহলে আমরা পেলাম এক্স ইকুয়াল টু কত পেলাম নাইন। এক্স মানে কি ছিল কেবিনের যাত্রীর সংখ্যা, তাহলে আমরা কেবিনের যাত্রীর সংখ্যা কত পেলাম নয় জন। সেই জন্য আমরা লিখবো অতএব কেবিনের কেবিনের যাত্রী সংখ্যা যাত্রীর সংখ্যা নয় জন। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্রায় বারো মিনিটের মতন। তো আজকের পর্বে একুশ পর্যন্তই। মনে করি কেবিনের যাত্রী সংখ্যাকে আমরা এক্স ধরছি, ডেকের ভাড়া যদি তিরিশ টাকা হয় তাহলে কেবিনের ভাড়া হবে তার দ্বিগুণ, তাহলে তিরিশ দুগুণে ষাট টাকা। আহ ডেকের তো যাত্রী সংখ্যা এক্স জন, তাহলে না কেবিনের যাত্রী সংখ্যা যদি এক্স জন হয় তাহলে ডেকের যাত্রী সংখ্যা কত হবে? তো এই ডেকের যাত্রী সংখ্যাটা যদি আমরা এই জায়গার মধ্যে লিখতাম কেবিনের যাত্রী সংখ্যার পরে আরো একটা সুন্দর মানাইতো। আচ্ছা যাই হোক সমস্যা নাই। তো এখানে আর ডেকের যাত্রী সংখ্যা কি হবে? টোটাল যাত্রী সংখ্যা হচ্ছে সাতচল্লিশ, তার, তার থেকে কেবিনের যাত্রী সংখ্যা বাদ দিলে যেটা থাকবে এটা হচ্ছে কি আমাদের ডেকের যাত্রীর সংখ্যা। এখন জনপ্রতি ডেকের ভাড়া যদি তিরিশ টাকা হয়, আবার জনপ্রতি যদি কেবিনের ভাড়া যদি ষাট টাকা হয়, তাহলে টোটাল যাত্রী কেবিনের কত? এক্স জন, এক্স জনের কত হবে? ষাটের সাথে এক্স গুণ করতে হবে, তাহলে ষাট এক্স। আর কিসের ভাড়া? আর ডেকের ডেকের ভাড়া হচ্ছে তিরিশ টাকা যদি হয়, তাহলে টোটাল ডেকের যাত্রী কত? সাতচল্লিশ মাইনাস এক্স। এইটা বের করতে হলে তিরিশের সাথে এটা গুণ করতে হবে, এবং এই টাকা এই টাকা মানে কেবিনের টাকাটা আর হচ্ছে ডেকের টাকাটা হিসাব করলে যোগ করলে প্রাপ্তি মোট কত টাকা? এক হাজার ছয়শো আশি টাকা হয়। এখন আমরা ইকুয়েশন করে আমরা এক্স এর মান পেলাম নয়, তার মানে কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে নয় জন। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা এইটা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বে বাইশ নাম্বার থেকে শুরু করব।